বাংলাদেশ পুলিশ থেকে বিশাল আকার একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলা থেকে সর্বমোট ৩,৬০০ লোক নেওয়া হবে SSC পাশে। বাংলাদেশ পুলিশের এটি হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের সবচেয়ে বড় নিয়োগ ২০২৪ সালের মধ্যে। এখানে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, যেখানে আমি আবার বলছি সর্বমোট ৩,৬০০ লোক নেওয়া হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে বিশাল একটি নিয়োগ নিয়ে চলে আসছি। আপনি এই এক ভিডিওর মাধ্যমে পুরো প্রসেসিং জেনে নিন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জানুয়ারি ২০২৪। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। তাই অবশ্যই কিন্তু আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং কি বেটারভাবে করতে হবে। আপনি যদি বিন্দু পরিমাণও ভুল করেন আপনার আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। তাই আপনি যদি বেটার একটি আবেদন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সার্কুলারটি লক্ষ্য করুন। Bangladesh police trainee recruit constable TRC পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবার বলবো, যদি আপনি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন সকল জেলা থেকে SSC পাশে। এখানে সর্বমোট নারী এবং পুরুষ উভয় মিলে ৩,৬০০ লোক নেওয়া হবে সকল জেলা থেকে। তাই বিন্দু পরিমাণও যেন আপনার আবেদনটি ভুল না হয়। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে প্রার্থীর যোগ্যতা। তবে প্রথমে বয়সের বিষয়টি তুলে ধরব। এখানে বয়সসীমা ১৮ হতে ২০ বছর। আপনার বয়স যদি ১৮ থেকে ২০-এর মধ্যে হয়ে থাকে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখন আপনার বয়সের হিসাবটি করবেন ৭ ফেব্রুয়ারি ২০২৪ অনুযায়ী। সেই সাথে শিক্ষাগত যোগ্যতা SSC অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কমপক্ষে জিপিএ 2.5 সমমান। এখানে আপনি যদি 2 পয়েন্টের নিচে পান বা আপনার পয়েন্ট যদি 2 পয়েন্টের নিচে হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার কমপক্ষে 2.50 থাকতেই হবে। SSC যারা পাশ করেছেন সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত। এখানে যারা তালাকপ্রাপ্ত আছেন, তালাকপ্রাপ্ত নয়, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে যারা শুধুমাত্র অবিবাহিতরাই আবেদন করতে পারবেন। সেই সাথে সার্কুলারটিতে আরেকটি টেবল দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে শারীরিক মাপ। এই মাপটি আপনার অবশ্যই ঠিক থাকতে হবে নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে। যেখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, নারীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে ৩১ ৩৩ এবং নারীদের ক্ষেত্রে উল্লেখ নেই। ওজন পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রে উচ্চতার উপর ভিত্তি করে, দৃষ্টিশক্তি উভয়ের ক্ষেত্রে ৬/৬।
আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। police.tel.com.bd এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু সারা বাংলাদেশ থেকে ৩,৬০০ লোক নেওয়া হবে, তাই অবশ্যই আবেদনটি বেটার হতে হবে। যদি বেটার না হয় আবেদনটি বাতিল হয়ে যাবে। এই ধরনের নিয়োগ সহজেই কিন্তু আসে না। তাই আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে অনলাইনে আবেদন শুরু ১৯ জানুয়ারি ২০২৪ থেকে শেষ ৭ ফেব্রুয়ারি ২০২৪। অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। আজকে থেকেই আবেদনের কার্যক্রম চলছে এবং আগামী মাসের ৭ তারিখ পর্যন্ত চলবে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব আবেদনের পর পরবর্তী কার্যক্রমগুলো কীভাবে নেওয়া হবে। ৪ দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি হবে, যেমন প্রিলিমিনারি হবে, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই চলবে, সে সাথে লিখিত পরীক্ষা হবে, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে, প্রাথমিক নির্বাচনের কার্যক্রম চলবে, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন হবে চূড়ান্তভাবে প্রশিক্ষণের জন্য। সেই সাথে এখন আমি তুলে ধরব যে এই সার্কুলারটিতে আবেদন করার পর পরবর্তী যে কার্যক্রমে আপনার কী কী কাগজপত্র লাগবে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। ৫-এ রয়েছে প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ। এখানে এই ৫-এর প্রয়োজনীয় সনদপত্রের বিবরণটি আপনি ভালোভাবে পড়বেন। এখানে উল্লেখ রয়েছে আপনার কী কী কাগজপত্র প্রয়োজন হবে পরবর্তী সময়। সেই সাথে ৬ দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ এবং প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, নিয়োগ ও চাকরির সুবিধা কী থাকবে রয়েছে। যেমন আপনাকে বেতন কত দেওয়া হবে সেটিও রয়েছে। ১৭তম গ্রেড অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে। বেতনটি হবে আপনার ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। আপনি চাইলে সাধারণ নির্দেশনাবলীগুলো পড়ে নিতে পারেন। সর্বশেষ পেজটিতে আরেকটি টেবল দেখতে পাচ্ছেন, মোস্ট ইম্পর্ট্যান্ট ১০-এ রয়েছে প্রার্থীদের নিম্নলিখিত তারিখ ও সময়ে স্ব স্ব জেলায় পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে হবে। তাহলে এখানে আপনি টেবলটিতে জেলার নাম, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা দেখতে পাচ্ছেন। এখন আপনি আপনার জেলার মধ্যে রয়েছেন, যে জেলাটিতে রয়েছেন আপনার শারীরিক মাপের তারিখ রয়েছে, লিখিত পরীক্ষার তারিখ রয়েছে, মৌখিক পরীক্ষার তারিখ রয়েছে, সেই তারিখ অনুযায়ী আপনি সেখানে পৌঁছে যাবেন। এই হচ্ছে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে সর্বশেষ বিশাল একটি নিয়োগ। এখানে সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।